আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা এনএফটি অফার নিয়ে চলে এসেছি। তো এনএফটি অফারটার ক্লেম করার জন্য বা এনএফটি অফারে জয়েন করার জন্য আমাদের কি কি লাগবে সেটা আমরা একটু দেখব। এনএফটি অফারে জয়েন করার জন্য আমাদের মূলত ফার্স্টে লাগবে একটা হচ্ছে কিউই বা মেসেজের ব্রাউজার, মানে মূলত একটা ব্রাউজার লাগবে যেটাতে এক্সটেনশন সাপোর্ট করে। আর দ্বিতীয়ত আমাদের একটা জিমেইল লাগবে, তাহলেই হবে। আপাতত এই দুটো হইলেই হবে। তো আমরা জয়েন করার জন্য কি করব, ফার্স্টে এই যে এই অফারটা, এই অফারের এই লিঙ্কটা আমরা কপি করব। এই যে এই লিঙ্কটা, ওয়েট আমি দেখাই, এই লিঙ্কটা কপি করব। এই লিঙ্কটা কপি করে দেখাই, এই যে লিঙ্কটা কপি চেপে ধরলে পরে কপি লিঙ্ক অপশন আসবে, ওটার উপর ক্লিক করলে পরে কপি হয়ে যাবে। তো আমরা এখন কিউই ব্রাউজারে যাব। আমি হচ্ছে মেসেজ উইব ব্রাউজারটা ব্যবহার করব। আপনারা চাইলে কিউই বা মেসেজ উইব যেটা খুশি ব্যবহার করতে পারেন, কোনো ব্যাপার না। বাট আমার কাছে মেসেজ উইব ব্রাউজারটা বেটার লাগে, তাই আমি এই মেসেজ উইব ব্রাউজারটা হচ্ছে দিয়ে জয়েন করব। তো জয়েন করার জন্য মেসেজ উইব ব্রাউজারের মধ্যে গেলাম, যার পর সার্চ বাটন, সার্চ বাটনে গিয়ে আমি এই যে এই লিঙ্কটা পেস্ট করে দিব। পেস্ট করে দিলে দেখেন কি আসে, আমি আপনাদের দেখাই। একদম লাইভে আমি এই কাজটা করব, কারণ এই কাজটাতে একটু ঝামেলা আছে, একটু না অনেক বেশিই ঝামেলা আছে। তো কি করতে হবে দেখাচ্ছি আপনাকে। লোড হচ্ছে, লোড হতে থাক। এই যে ওয়ালেট কানেক্ট বলে একটা কানেক্ট ওয়ালেট বলে একটা অপশন আইছে, এটার উপর ক্লিক করব আমরা। জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা হচ্ছে মেটামাস্ক দিয়ে জয়েন করব, ঠিক আছে? এই মেটামাস্কের উপর ক্লিক করলাম। আমাদের এখন মেটামাস্কের মধ্যে নিয়ে যাবে। আমাদের এই কিউই ব্রাউজারের মধ্যে আমাদের মেটামাস্কটা হচ্ছে এক্সটেনশনটা অ্যাড করে রাখা লাগবে এই অফারটা জয়েন করার জন্য। আমার যেহেতু আগেতেই অ্যাড করা আছে, তাই আমার আর কষ্ট করে অ্যাড করা লাগলো না। এখানে পাসওয়ার্ডটা চাই, পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি আমার। জাস্ট লক আনলকের উপর ক্লিক করলাম, দেখেন কি আসছে। ঠান্ডা লাগছে, কিছু মনে করেন না। কন্টিনিউ, কন্টিনিউর উপর ক্লিক করার পর অ্যাপ্রুভের উপর ক্লিক করলাম। যেসব পারমিশন চাবে টোটালি দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। দেখি কি আসে, একটু দাঁড়ান, ওয়েট করেন। আমি কিন্তু কোনো রূপ ভিডিও স্কিপ করতেছি না বা কোনো কিছুই করতেছি না। যে কনফার্ম আইছে, কনফার্ম, কনফার্মের উপর ক্লিক করলাম। কোনো কিছুই করতেছি না, যাতে আপনাদের জয়েন করতে কোনো রূপ অসুবিধা না হয়। দেখেন, এই দেখেন আমার এখানে কিন্তু রেফার কোড চাচ্ছে, তাই না? এই দেখেন একটা রেফার কোড চাচ্ছে। এখন আমরা রেফার কোডটা কোথায় পাবো? আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাবো। এই যে টেলিগ্রাম চ্যানেল, চ্যানেলে এই দেখেন কোড, রেফার কোড। এই রেফার কোডটা জাস্ট চাপ টাচ করবেন, তাহলেই কপি হয়ে যাবে। ওয়েট একটু দেখি তো, হ্যাঁ চাপ টাচ করলেই কপি হয়ে যাবে। তো এখন আমি এইটা এখানে পেস্ট করে দিব।
পেস্ট করে দিয়ে এই দুটো টিক করে দিবেন, ঠিক আছে? টিক করে এখানে ক্লেম করে নেবেন, তাহলেই হয়ে যাবে। দেখাচ্ছি আমি যে একটা, দুটো, এই যে কমপ্লিট। এখন দেখেন আমাদের কি করতে বলতেছে, এনএফটিটা মিন করতে মিন করতে হবে। মানে আমরা মূলত এই এনএফটিটা ক্লেম করব। এটা মিন করার জন্য এই যে মিন মিনের উপর ক্লিক করলাম, একটু ওয়েট করেন। তারপর দেখেন আমাদের এখানে দুটো অপশন আছে, একটা মেটামাস্ক, আমি দুটো অপশনই দেখাচ্ছি। এখন আমরা যদি কানেক্ট মেটামাস্কের ওয়ালেটে ক্লিক করি, দেখেন আমাদের ফি যাবে। তো এই আমরা এই ফিটা দিব না বলে দেখেন কি বলছে, কন্টিনিউ, ওয়েট করেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই মেটামাস্ক দিয়ে যদি আমরা হচ্ছে ক্লেম করতে যাই তাহলে আমাদের ফি দিতে কত কি লাগে। দেখেন আমাদের গ্যাস ফি চাচ্ছে, ঠিক আছে, গ্যাস ফি চাচ্ছে। যেহেতু আমাদের কাছে গ্যাস ফি নেই বা আমরা গ্যাস ফি দিয়ে করবো না, তো আমরা ক্যান্সেল করলাম, ঠিক আছে। ক্যান্সেল করার পর আমরা ফার্স্ট এডটা ক্লিক করব। যেহেতু আমরা জিমেইল দিয়ে কাজ করতে চাচ্ছি তো আমরা এটা ক্লিক করব। হ্যাঁ, কথাটা মাথায় রাখবেন, উপরেরটা দিয়ে ক্লিক করব।
এখন।
দেখেন আমাদের এখানে কি করতে হবে, এই যে এই জায়গা ওয়ালেট লেখা, এখানে আসে জাস্ট কানেক্টের উপর ক্লিক করব, কানেক্ট। এখানে আমার একটা জিমেইল দিতে হবে, একটা মেইল দিতে হবে, যে কোনো একটা মেইল আপনি দিতে পারেন। তো আমি একটা আমার মেইল দিচ্ছি, একটু ওয়েট করেন। দেখেন আমি এখন আমার জিমেইলটা দিয়ে দিব। আমি আমার একটা জিমেইল দিলাম, পেস্ট। এখন আমি তীরের উপর ক্লিক করতেছি। দেখেন আমার জিমেইলে একটা কোড গেছে, ওই কোডটা আমরা জাস্ট এখানে দিয়ে দেবো। ওয়েট, আমার জিমেইলে কোড চলে এসেছে, আমি এখন জিমেইলে কোডটা দিয়ে দেবো। আমার কোডটা দিয়ে দিচ্ছি। এখন দেখেন কি আসে, একটু ওয়েট করেন। ইয়েস এর উপর ক্লিক করবেন। হ্যাঁ, দেখেন আমাদের কিন্তু ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাচ্ছে, একটু অপেক্ষা করেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করেন, লোড হচ্ছে তো। একটু খেয়াল করেন আমার ওয়ালেটটা ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমি কি করব, নিচের দিকে যাব। নিচের দিকে দেখেন এখানে যতগুলো টাস্ক আছে আপনারা চাইলে কমপ্লিট করে নেবেন। এই যে টেলিগ্রাম, টুইটার, এগুলো সব টাস্ক কমপ্লিট করে নেবেন। এখন আমাদের যেহেতু এনএফটিটা ক্লেম করতে হবে, তো আমি ব্যাক পেজ করলাম। এনএফটিটা আমাদের মূল টার্গেট কি, আমরা আমাদের এনএফটিটা ক্লেম করব বা বাই করব। তো আমি ব্যাক পেজ করে একটু দেখাচ্ছি। এই যে মেইন, আমরা তো এটা করেইছি তাই না।
তো আরেকটা ব্যাক পেজ করলাম, ওয়েট একটু দেখাই আমি আপনাদের। এ দেখেন আমার কিন্তু ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা কি করব, এটার উপর ক্লিক করলাম, তো আমরা সি মাই ড্যাশবোর্ডের উপর ক্লিক করব। দেখাই আপনাকে। এ দেখেন আমার কিন্তু কোনো এনএফটি এখনও আসে নাই। তো কি করতে হবে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন কালেকশনে আমার কোনো আমার কোনো এনএফটি নেই। এখন আমরা এখানে এনএফটিটা পাবো এই জায়গাতে, ইনের উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করলে দেখেন এখানে ক্লেম অপশন আইছে। হ্যাঁ, এই ক্লেম, এটা আমরা ফ্রিতে ক্লেম করতে পারবো, তাই আমরা এটা ক্লেমের উপর ক্লিক করলাম। দেখেন কি বলছে, মেইনের উপর ক্লিক করব, মিন্টের উপর ক্লিক করব, তারপর লগ ইন, দাঁড়ান ওয়েট আমি দেখাচ্ছি, এটার উপর ক্লিক করব। একটু অপেক্ষা করেন, জানি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, বিরক্ত হয়ে যাচ্ছেন, তবু আমি লাইভে করার চেষ্টা করছি যাতে আপনাদের এটা কালেক্ট করতে কোনোরূপ অসুবিধা না হয়। দেখেন আমার কিন্তু কনফার্ম হয়ে গেছে। একটু দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে। আমি আরেকবার একটু দেখেন, একটু ওয়েট করেন, আমি দেখছি বিষয়টা। অ্যাপ্রুভের উপর ক্লিক করব, দেখেন মিন হয়ে যাবে। দেখেন লোড নিচ্ছে, আমার কিন্তু লোড নিচ্ছে। কনফার্মের উপর ক্লিক করব, জাস্ট কনফার্ম হয়ে গেছে, আমার মিন করা হয়ে গেছে। আমি কিভাবে বুঝবো আমার মিন হয়েছে কিনা? দেখেন আমি জাস্ট আবার সিও ড্যাশবোর্ডের উপর ক্লিক করলাম, এই দেখেন আমার কয়েন দিয়ে দিছে। এতক্ষণ কিন্তু আমার কোনো কয়েন ছিল না। একটু ওয়েট করেন, দেখাই দিচ্ছি। এই দেখেন কালেকশন, মানে আমার যে কিছু ছিল না এটা আমি আগেই আপনাকে দেখাই দিছি। আমার এনএফটি এখন ক্লেম করা হয়ে গেছে। মূলত ফ্রিতে এভাবেই ক্লেম করতে হবে। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, জানি আপনাদের বিরক্তও লেগে গেছে, কিছুই করার নাই। যাতে আপনারা কোনো রূপ অসুবিধাতে ছাড়া আপনারা মিন করতে পারেন বা এনএফটিটা ক্লেম করতে পারেন, সেই জন্যই আমি এতটা ক্ষণ ধরে ভিডিওটা করতেছি। নাহলে আমি কিন্তু ভয়েস দিয়ে দিয়েছিলাম, ওটাতেই হয়ে যেত, বাট আপনার যাতে কোনো অসুবিধা না হয় সেজন্যই আমি ভিডিওটা দিলাম। তো আপনারা সবাই দ্রুত জয়েন করে নেন।